আজকে তৈরি করব অরেঞ্জ দিয়ে অরেঞ্জ ফ্লেভার বিস্কিট রেসিপি। বন্ধুরা, এক বিস্কিটের মধ্যে পেয়ে যাবেন দুই রকমের স্বাদ। একটা অরেঞ্জ দিয়ে এত সুন্দর বিস্কিট তৈরি করা যায়, এই রেসিপিটি আজকে না দেখলে ভাবতেই পারবেন না। বিস্কিটগুলো একটা ভেঙে মুখে দেবেন, একেবারে মুখের মধ্যে মিলিয়ে যাবে। ভেতরে থাকবে নরম তুলতুলে স্পঞ্জি কেকের মতো টেস্ট, আর বাইরে থাকবে ক্রিস্পি খাস্তা মুচমুচে বিস্কিটের স্বাদ। তো চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। এখানে গলানো বাটারও আপনারা ব্যবহার করতে পারবেন। এখন অ্যাড করে দেব পঁচাত্তর গ্রাম টক দই। এখানে টক দইটা যেন খুব ভালো হয়, মানে কোনো রকম গন্ধ না থাকে কিংবা টকটা বেশি না হয়, একটু খেয়াল রাখবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে থ্রি টেবিল স্পুন মতো পাউডার সুগার। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। এবার দেখুন, এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। যতক্ষণ না ক্রিমের মতো হয়ে যাচ্ছে তেল, টক দই আর চিনি, ততক্ষণ আমাদের ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি এতটাই সহজভাবে ঘরেতেই তৈরি করা যায়, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে ভাবতেই পারবেন না। একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই রেসিপিটি তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারবেন, যেমন হেলদি তেমন টেস্টি এই রেসিপি। তো দেখুন, এখানে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি সমস্ত কিছু। এখন নিয়ে নিচ্ছি একটা ফ্রেশ অরেঞ্জ। এখন একটা গ্রেটারের সাহায্যে এই অরেঞ্জের ওপরের স্কিনটাকে একটু গ্রেট করে নেব। এতে করে বিস্কিটগুলো আমরা যখন খাবো মুখের মধ্যে এই অরেঞ্জ ফ্লেভারটা পড়বে, ভীষণ ভালো লাগবে। কোনো রকম অরেঞ্জ ফ্লেভার, ফুড কালার ছাড়াই কিন্তু এই বিস্কিটগুলো আজকে তৈরি হয়ে যাবে। তো দেখুন, একটা অরেঞ্জকে এইভাবে ওপরের স্কিনটা একটু গ্রেট করে নিয়ে নিলাম। তারপর এই একইভাবে এই অরেঞ্জটাকে কেটে আমরা একটু ছাঁকনির সাহায্যে এই অরেঞ্জের জুসটাকেও এর মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা, অল্প কিছু অরেঞ্জ জুস আমার প্রয়োজন, খুব বেশি লাগবে না। এখানে একটা অরেঞ্জেই কিন্তু আমি অল্প পরিমাণে বানাচ্ছি আজকের বিস্কিটগুলো, তাই অল্পতেই হয়ে যাচ্ছে। আপনারা যদি বেশি পরিমাণে বানান, বেশি করে নিয়ে নিতে পারেন জুসটা। সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দুই কাপ আটা, মানে আমি এখানে দুশো গ্রাম মতো আটা ব্যবহার করছি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো এখানে বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি সেটাই দিলাম। এবার দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে দেখুন মেখে নিতে হবে। এর মধ্যে কোনো রকম জল দুধ কিছুই লাগবে না। আমি যে মাপটা দিয়েছি দুই কাপ মানে দুশো গ্রাম আটার জন্য যথেষ্ট। আপনারা যদি পরিমাণটা বাড়িয়ে নেন অবশ্যই প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে নিতে হবে। তো দেখুন, মেখে নেওয়ার পর এটাকে ঢেকে এখন রেস্টে রাখছি দশ মিনিটের জন্য। এই সময় আমরা এই বিস্কিটগুলো যার মধ্যে বেক করব সেই পাত্রটাকে প্রিহিট করার জন্য রেডি করছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে মধ্যিখানে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে এটাকে সাত থেকে আট মিনিটের জন্য একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে বসিয়ে রাখবো। এদিকে আমার বিস্কিটের ডোটা একদম রেস্ট হয়ে গেছে। এটাকে কিচেন টেবিলে নিয়ে একটুখানি মেখে নেওয়ার পর এটাকে হালকা হাতে প্রেস করে বেলে নেব।
বেলার সময় যদি কোনোভাবে ফেটে যায় কোনো সমস্যা নেই, আমরা বিস্কিটগুলো সুন্দর করে কাটিং করে নেব, তাই সাইডে যদি ফেটে যায় কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো দেখুন হালকা হাতে প্রেস করে বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু এখানে মোটা রাখা যাবে না, পাতলা করেই আমাদের এই ডোটাকে বেলতে হবে। যেহেতু টক দই আছে আর বেকিং পাউডার দেওয়া আছে, বেক করার পর কিন্তু বিস্কিটগুলো অনেকটা পরিমাণে ফুলে উঠবে। এবার দেখুন বেলে নেওয়ার পর একটা এরকম ছোট্ট মাপের বাটি নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চৌকো শেপ কিংবা যে কোনো গ্লাস দিয়ে আপনারা কেটে নিতে পারেন আপনাদের পছন্দসই। আর যদি কুকি কাটার থাকে তাহলে ডিজাইন করেও কাটতে পারবেন। তো আমার কাছে নেই, এটা দিয়েই আমি করে দেখাচ্ছি। তো দেখুন এই সাইডের অংশগুলোকে সরিয়ে রাখছি, পরে আবারও বিস্কিট করে নেব। তো এখানে আমার সাতটা বিস্কিট তৈরি হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে হালকা হাতে দেখুন এইভাবে তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। আগের থেকে একটা স্টিলের পাত্রকে আমি হাত দিয়ে তেল লাগিয়ে রেখেছিলাম, কিংবা বাটারও আপনারা লাগিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে নেওয়ার পর এই স্টিলের পাত্রের মধ্যে আমি বিস্কিটগুলো বেক করব, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বিস্কিট আমার দেওয়া হয়ে গেছে, একটু গ্যাপ রেখে কিন্তু আমাদের বিস্কিটগুলো দিতে হবে, যেহেতু বেক করার পর ফুলে উঠবে বিস্কিটগুলো, জায়গা রাখতে হবে। এখন নিয়ে নিচ্ছি একটু আগের থেকে জাল করে নেওয়া দুধ। এখানে গরম বা ঠান্ডা দুধ নেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারে থাকা দুধের সঙ্গে একটু গুঁড়ো চিনি মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে দেখুন এই লিকুইড দুধটাকে একটু ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি একটু ব্রাউন সুগার আর চীনা বাদামের গুঁড়ো। এখানে বাদামের গুঁড়ো বা আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুটসের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার দেওয়ার পর ওপর থেকে একটু সুন্দর করে গার্নিশিং করে দিচ্ছি, এতে বিস্কিটগুলো যখন খাবেন ভীষণ ভালো লাগবে। আর এখানে ওপর থেকে একটু ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য। এখানে ব্রাউন সুগার হাতের কাছে না থাকলে নর্মাল সুগারও দিয়ে দিতে পারবেন। এবার এই পাত্রটা আমাদের পুরোপুরি রেডি, এটাকে এখন বেক করে নেব। এদিকে আমার প্রিহিট হয়ে গেছে পাত্রটা, দেখুন অনেক গরম হয়ে গেছে। খুব সাবধানে এই পাত্রটাকে আমাদের মধ্যিখানে বসিয়ে দিতে হবে। আর আঠেরো থেকে উনিশ মিনিট মতো আমাদের গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে বেক করে নিতে হবে। তো আমি ফিরে আসলাম বন্ধুরা আঠেরো থেকে উনিশ মিনিট পর। আর বিস্কিটগুলো কিন্তু খোলার পর দেখেই বুঝতে পারছেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। এখন এই পাত্রটাকে আর একদমই বসিয়ে রাখা যাবে না, এটাকে ঝটপট নামিয়ে ফেলতে হবে। এটাকে আমি ঠান্ডা হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিট পর আপনাদের দেখিয়ে দেবো বিস্কিটগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এই বিস্কিটগুলো তৈরি করা এতটা ইজি, আজকের রেসিপিটি দেখেই কিন্তু বুঝতে পারলেন নিচের অংশটা কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। এখন একটা প্লেটে আমি তুলে নিয়েছি আর বিস্কিটগুলো সব ঠান্ডা হয়ে গেছে। একটা বিস্কিটকে আপনাদের ভেঙে দেখিয়ে দিই, দেখলেই বুঝতে পারবেন ভেতরটা কতটা স্পঞ্জি আর বাইরেটা কতটা ক্রিস্পি। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আজকের রেসিপিটি ভালো লাগলে অনুরোধ রইল ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করার জন্য। ফেসবুক পেজ থেকে যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, ভালো থাকবেন সবাই, নমস্কার।